Radhe Radhe. নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একটা বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে যেটুকুনি ভিডিও করি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো আমাদের এক দাদা সুমনদার বিয়ে, তার রিসেপশন, marriage reception party. এই যা বিয়ে বাড়িতে চলে এসেছি। সব মানুষরা ডিজে চলছে, সবাই নাচ ফাচ করছে, আমরা দেখে উপভোগ করছি। নাচ তো আর পারি না, দেখি এদের নাচই দেখি। এইসব মানুষ আসছে, চলুন বিয়ে বাড়ির ভেতরে যাই। ভালো লাইটিংটা ভালোই করেছে, কিন্তু খুব গরম, মানে থাকা যাচ্ছে না গরমে। কিন্তু এরা কি জানি গরমে কিভাবে নাচ করছে, এত এনার্জি আছে। এই যে সুমনদা, সুমনদার বউ, পায়েল আমার মেয়ে, একটা ছবি তোলা হচ্ছে কেন, কিন্তু খুব গরম ভেতরে। যে বিয়ে বাড়ির সাজিয়েছে ভালো না, ভেতরটা সত্যি খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হলো কী বলে গয়েশপুর পড়ছে তো, ওখানে ভালো চারোদিকে রাস্তা, রাস্তার উপরে সুন্দর প্যান্ডেল করা যায়, যেটা আমাদের এখানে সম্ভব হয় না, ছোট ছোট রাস্তা, আর ওখানে সব বড় বড় রাস্তা। চলুন খেয়ে আসি। এই মেনু কার্ড, খাবারগুলো কেমন হয়েছে চলো দেখি। এই যে চিকেন সাটে, না খুব সুন্দর হয়েছে। এই মেয়ে তো কাপা কাপ খাচ্ছে। এই যে পড়লো হলো রাধা বল্লভী আর পনিরের কী যেন একটা হয়েছে তরকারি, নামটা ঠিক মনে পড়ছে না, মানে খুব ভালো হয়েছে খেতে, তো আমার খুব ভালোই লাগলো। এই যে পাবদা মাছ, এই পাবদা মাছ আমি মোটামুটি দুটো খেয়েছি। এই যে পাতুরি, পাতুরিটা খুব টেস্টি হয়েছে, মাছগুলো খুব সুন্দর, ভেটকি পাতুরি আলাদাই মজা। এগুলো তো আর বাড়িতে সচরাচর খাওয়া হয় না, এসব বিয়ে বাড়িতেই খাওয়া হয়। আমি তো দুটো খেয়ে নিলাম, কিন্তু মাংসটা আমি আর খেলাম না। পাতুরি দিয়ে আর ফ্রাইড রাইস, ও আলাদাই মজা। পাঁপড় চলে আসলো, আমের চাটনি, ও টকটক আমের চাটনি, হেভি টেস্টি টেস্টি। মেয়েও তো খেয়ে যাচ্ছে কাপা কাপ। এই মিষ্টি চলে আসলো, আর আমের সন্দেশ। আমি সন্দেশ খুব একটা ভালো খাই না, কিন্তু এই সন্দেশটা আমি দুটো খেয়েছি, হেভি লেগেছে। হজমোলা, আইসক্রিম। যাই হোক, খাওয়া দাওয়া হলো। আপনার যদি ভিডিওটা ভালো লাগে পারলে একটা কমেন্ট, একটা লাইক করে দিয়েন, আর একটু যদি করতে পারেন একটু সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তাই যাই হোক, যাওয়ার সময় একটু এদের নাচটা দেখে যাই। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, গুড নাইট।